এখন সবাই কি করতেছে, হ্যাঁ ভোট আর না ভোট নিয়ে নামছে যে জুলাই সনদকে হ্যাঁ ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। তো জুলাই সনদে কি আছে? জুলাই সনদের দুই নম্বর ধারায় লেখা আছে, দেশের মালিক যেহেতু জনগণ, তাই জনগণের অভিপ্রায় হবে রাষ্ট্রের সর্বোচ্চ আইন। ইমান গেছে নি? না আছে? ওর নাম হইছে আব্দুল মুমিন। ইমান বিরোধী যত কাজই করি ইমান আর ভাঙবে না। নাম রাখছি ইজ্জত আলী, জুতা দিয়া যতই পিটান মাগার ইজ্জত আছে, নাম তো ইজ্জত আলী। তো আপনি মনে করছেন মুসলমানের ঘরে জন্ম হয়েছেন, ইসলাম বিরোধী যা বলবেন তারপরেও ইমান থাকবে কেন? মানে সিমেন্ট দিয়া বালু দিয়া এটা ঢালাই দিছে এরকম মনে করছেন নি? ওহো, নাওয়াকিজুল ইমান আছে, কালিমাতুল কুফুর আছে, এমন এমন কাজ আছে, কথা আছে যেটা বললে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। সকল ধর্ম সঠিক বললে আপনিই তো নাস্তিক, সকল ধর্ম সমান বললে আপনিই তো বেঈমান। কারণ আপনি তো আল্লাহর বিধানের বাইরে গিয়া আইন জারি করতেছেন। আল্লাহ বলছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, কোরআনের আকীদা, সুন্নাহর আকীদা। বারোশত বছরের খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফারা বারোশো বছর এই আকীদার উপরে রাষ্ট্র পরিচালনা করেছে, রাজনীতি করেছে। আজকে আমাদের এটা পরিবর্তন হয়ে যেতেছে। আমরা ইসলামী দলওয়ালারাও তাদের দলের হিন্দু শাখা, বৌদ্ধ শাখা, খ্রিস্টান শাখা বাইর করতেছি। আরে আকল বিবেক কোথায় রেখেছে রে? বুঝি আমার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা ভোট দিতেছে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য কেন? কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা যদি কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা চাইতোই সবার আগে মুসলমান হইতো। তো মুসলমান যদি না হয় তাহলে আমারে ভোট দেয় কেমনে? সে আমারে ভোট দিতেছে ইসলামের জন্য না, সে আমাকে ভোট দিতেছে মানবতার জন্য। মানুষ, পতিতারাও মানুষ, ট্রান্সজেন্ডারবাদীরাও মানুষ, সাতিমুর রসুলেরাও মানুষ, সবার অধিকার আপনি নিশ্চিত করবেন। গুণবিশাপ, আপনি সাতিমুর রসুলের মৃত্যুদণ্ড বাস্তবায়নের পক্ষে যেতে পারবেন না, আপনি পতিতালয় বন্ধ করার পক্ষে যেতে, কারণ ওরাও মানুষ, বরং ওদের জন্য রাষ্ট্রের আইন হবে বেশ্যা না, পতিতা না, ওদেরকে রাষ্ট্রীয় আইনে লেখা হবে রাষ্ট্রের সংবিধানে সম্মানিতা শ্রমিকাগণ। ওরা বিশ্বাস করে না। আরে নারী সংস্কার বিষয়ক কমিটি প্রধান উপদেষ্টার কাছে গিয়ে দিছে না যে পতিতাদেরকে কি দিতে হবে, রাষ্ট্রীয়ভাবে শ্রমিকের মর্যাদা দিতে হবে। তো শ্রমিক বুঝেন আপনি, মহিলারা কি শ্রমিক নেই? মহিলা তো হলো শ্রমিকা, বুঝে না কেন? আরে আল্লাহ, দুঃখ দুঃখ। সরকারের বিভিন্ন কর্মকর্তা আছে না, এরা নির্ধারিত সময়ের পরে বেতন ভাতা পায়নি, কেউ ষাট বছর পার হয়ে গেছে বা তাদের যে নির্ধারিত সময় আছে চাকরির, ওই চাকরির মেয়াদ শেষ হয়ে গেলে এরপরে তাকে পেনশন দেওয়া হয়। প্রতি মাসে কি দেওয়া হয়? পেনশন। এই যে এই ছেলেরা কথা বলিও না, পতিতারা যে পতিতা বৃত্তিকে শ্রমিক হিসাবে কি চাইতেছে, স্বীকৃতি চাইতেছে কেন? এটা যদি আজকে দেওয়া হয় আগামী পাঁচ বছর পরে তারা আবার আন্দোলন নামবে। যেহেতু আমরা রাষ্ট্রের সম্মানিতা শ্রমিকা, এই জন্য আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে বেতন ভাতা দিতে হবে, কারণ বিশ বছর তিরিশ বছর পরে তো আমরা আর সেখানে চলি না। এই তিরিশ বছর পরে তো এগুলো চলে, তাহলে তখন কি করতে হবে? তখন রাষ্ট্র, এই ওলামায়ে কেরাম, এই মুসলমানেরা, এই তৌহিদবাদীরা, এই নামাজিরা, এই রোজাদারেরা, এই হাজী সাহেব হাজী সাহেবারা, এই মুসলমান দাবিদারেরা, তোমাদের রক্ত পানি করার টাকা দিয়ে পতিতাদেরকে তখন প্রতি মাসে বেতন ভাতা দেওয়া হবে। বুঝনি তুমি? তুমি যে কোন তালে নাচতে আছো? হ্যাঁ হ্যাঁ, বেকার ভাতা দিবে, বেকার ভাতা ওর আব্বার টাকা নেই, কোথায় এনে দিবে আপনি বেতন ভাতা? কার কাছ থেকে এনে দিবেন আপনি বেকার ভাতা? কে দিছে? সরকার রাখি দিছে না? ওর থেকে আনছে সরকার। ওই ডক্টর ইয়া বলছে, আফম খালেদ সাহেব বর্তমান ধর্ম উপদেষ্টা বলছে, মাইক ভাঙ্গিয়েন না, ফেসবুক গরম করিয়েন না, ইউটিউব নষ্ট করিয়েন না, লাভ হইত না। যদি কোনো ফকিউন নফসকেও আল্লামাতুদ দাহারকেও রাষ্ট্রের চেয়ারে বসায় দেওয়া হয়, তবুও তিনি মদের লাইসেন্স দিতে বাধ্য থাকিবেন। কারণ এটা হলো সেকুলার রাষ্ট্র, ইসলামী আমিরাতের রাষ্ট্র না। এই দেশ মদ রপ্তানি করে, মদ আমদানি করে। এই আফম খালেদ সাহেবের বাক্য এগুলো, আমার বাক্য না। শুনে দেখো, ইউটিউবে চাপ দাও, গিয়ে দেখো, আঙ্গুল দিয়ে টিপ দিলে এখন দুনিয়া চলে আসে। বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই, বিভ্রান্ত করার কোনো স্কোপও নাই। উনি বলছে এই সরকার মদ রপ্তানি করে, মদ আমদানি করে, সেখান থেকে টাকা অর্জন হয়, লাভ হয়, ওই টাকা সোনালী ব্যাংক বাংলাদেশ ব্যাংকে ঢুকায়, ওখান থেকে আন্ডা বাচ্চা বাইর হয়। কি বাইর হয়? ওনার কথা আপনি দেখেন, এই হুজুরে দেখাই দিবেন বাইর করে, হ্যাঁ হুজুরে দেখাই দিবেন এই বয়ান। বলছে আন্ডা বাচ্চা বাইর হয়, ওই টাকা দিয়ে রাস্তাঘাট, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা, খানকা, পেগুড়া, মন্দির করা হয়। এই বুঝলেন, এলো সিস্টেম। এবার বুঝো কয় নম্বর মুসলমান তুমি আর আমি। ওনার স্পষ্ট কথা, যদি সবচেয়ে বড় হুজুরকেও ক্ষমতায় বসান, ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, বরং মদের লাইসেন্স দিতে বাধ্য থাকিবে। না দিতে চাইলে পরের সপ্তাহ হুজুরের লাশ পাওয়া যাবে, হয়তো জেলে নয়তো জঙ্গলে। কে মোহাম্মদ মুরসি লাশ হইয়া বাইরেছে না? তাই ক্ষমতার কোনো সুযোগ নাই, স্কোপ নাই। আর আমরা বললে আপনারা বুঝবেন না, যাক ওইদিকে আমরা যাব না। আমরা বলতে চাইতেছি গণতন্ত্র করতেছেন করেন, আমরাও চাই ইসলামী দল, ইসলামী ব্যক্তি ক্ষমতায় যাক, কারণ আমরা ইসলামী দলকে, ওলামায়ে কেরামদেরকে আমাদের ভাই মনে করি, ওনা আমাদের প্রতিপক্ষ না। হ্যাঁ, ওনারা যেই তরিকাটা গ্রহণ করতেছে আমরা এই তরিকাটাকে সঠিক মনে করি না।
ওনারা যে তাবিলটা করতেছে, এই তাবিলটাকে আমরা তাবিলে ফাসেদ ভুল ব্যাখ্যা মনে করি। কথা বুঝছেন কিনা? হয়তো ওনারা দলিল বুঝেন নাই, অথবা ওনারা ওনাদের ইশতেহারটা সঠিক না, দুইটার একটা। আমরা এটা মানি না, কারণ গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, অতীতে হয় নাই, ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নাই। বরং আমরা দেখতেছি যে এই দল বা ব্যক্তি যত বেশি গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতার কাছাকাছি যাইতেছে, তত বেশি সে বা তাদের থেকে বেশি বেশি নাস্তিক্যবাদী বক্তব্য বাইর হইতেছে। জীবনেও তো শুনি নাই মুসলমান বলতে এই রোজা আর পূজা এক, বিষ্ণু কৃষ্ণ আর মোহাম্মদ এক। জীবনে শুনছেন আপনি? জীবনে শুনে জীবনেও শুনি নাই আমাদের কোনো আকাবির মন্দিরে টাকা দিয়া গর্ব করছে। সবার আগে মন্দিরে টাকা দিতে পারছি, ওরে বাপরে বাপ, কি পুণ্যের কাজ। মন্দিরে হালকাই জিকির হয়, হ্যাঁ না মন্দিরে তাহাজ্জুদ পড়া হয়। তো মুসলমান কেমনে মন্দিরে টাকা দিয়া গর্ববোধ করে? বুঝছো নি মিয়া, গণতন্ত্র ক্ষমতায় তোমাকে আর আমাকে বের করে নিয়ে যেতেছে। হায় হায় হায়, হকের দাবিদার বাতিলের লগে আতাত করতেছে, কেমনে সম্ভব? এটাই হলো গণতন্ত্র। তুমসি তুসবিহু মুমিনান ওয়া তুমসি কাফেরান, তুমসি মুমিনান ওয়া তুসবিহু কাফেরান। সকালে মুমিন, বিকালে কাফের, বিকালে মুমিন, সকালে কাফের। এই গণতন্ত্র এমন এক সিস্টেম তৈরি করে দিছে। ওমা, আওয়ামী লীগের সময় একরকম বয়ান, বিএনপির সময় আরেক রকম বয়ান, ডক্টর ইউনূসের আমলে আরেক বয়ান। কিন্তু আলেমের বয়ান পরিবর্তন হবে কেন? নবীর ওয়ারিসের বয়ান বাঁচলেও একটা, মরলেও একটা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ক্ষমতায় তোমরা যারাই যাও, ক্ষমতায় তোমরা যারাই যাও, আমাদের কোনো সমস্যা, কিন্তু কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করলে আর কিছু না পারি ঘাড়ের ভিতরে কামড় দিয়ে বসমু কিন্তু। সোজা হিসাব, ঠিক আছে না হুজুর?